নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আজকে আমি ছাদে উঠেছি। ছাদে উঠে আমি এই যে আমাদের আমার ছাদের মধ্যে এই লেবু গাছ লাগিয়েছি। গাছ অনেক ছিল, এই যে লেবু গাছ লাগিয়েছি, অনেক পাতা বেরিয়েছে। আর সময় পাই না, ছাদে তো বেশি আসার টাইমই হয় না। তো কিছু এত গরম পড়েছে, গরমে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। কিছু গাছ লাগিয়েছিলাম, তা আজকে আমি পুদিনা গাছ লাগাবো, সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এই দুটো ছোট টবে মাটি ভরে নেব। আমি এখন ছোট টবে লাগাবো, এগুলো যদি ভালোভাবে হয় তাহলে আমি বড় টবে লাগিয়ে দেবো। আমি দুটো টব ভর্তি করে নিয়েছি। এই পুদিনা পাতা আমি তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এরপর বারবার কত কিনবো। আমি এই গাছগুলোকে এইভাবে প্রতি বছরই লাগাই, আবার এই বছরও লাগাচ্ছি। তো আমি এই পাতাগুলো, এই যে পাতা আছে, এই পাতাটার এই পাতাগুলোকে আমি এইভাবে নিচের দিকে এই যে কেটে নেব। কেটে যে এই যে গাঁট মতো আছে, এই গাঁটের কাছেই আমি এটা কেটে নেব। এই যে এখানে যে গাঁট আছে, এই গাঁটটা আমি এখানে লাগিয়ে দেব। আবার এগুলো দেখে নিতে হবে কোথায় গাঁট আছে। এই পাতাগুলো ছিঁড়ে নিলাম, দিয়ে আবার এই পাতাগুলো কেটে নেব। কেটে নিলাম। এইভাবে সবগুলোকে আমি লাগিয়ে দেবো। আবার এটা কাটলাম, কেটে যে এই যে গাঁটটা আছে, এই গাঁটের এইগুলো পাতার সাইডে, এই সাইডের পাতাগুলোকে আমি কেটে নেব। এই যে গাঁটটা আছে, এই গাঁটটা লাগিয়ে দেবো। আর এরম ভাবে যে লম্বা লম্বা যেগুলো আছে এরকম লাগালে হবে না, যেখানে যেখানে গাঁট আছে সেই গাঁটটা যেন ওই মাটির ভেতরে ঢুকে যায়, তবেই গাছটা হবে। এখানে বন্ধুরা ডালগুলো লাগাচ্ছি। এই ডাল থেকে যখন শেকড় বেরিয়ে নতুন পাতা বেরিয়ে আসবে তখন অবশ্যই তোমাদের দেখাবো। টবের মধ্যে বেশি ডাল তো লাগানো যাবে না, তাই একটা টবের মধ্যে মোটামুটি ছ থেকে সাতটা করে ডাল লাগাচ্ছি। দেখি না বন্ধু কতটা সুন্দরভাবে পুদিনা পাতাগুলো বের হয়ে আসে। এবার ডালগুলো সব টবের মধ্যে লাগিয়ে নিই, তারপর পুদিনা দিয়ে একটা লেমন পুদিনার শরবত করে দেখাবো। যা গরম পড়েছে, এই সময় যদি পুদিনা পাতার শরবত পান করা হয় তা হবে অমৃতের সমান।
আমি এই গাছগুলোতে এবার জলের ছিটে দিয়ে দিয়ে ভিজিয়ে দেবো মাটিটাকে, কিন্তু বেশি জল দেবো না, তাহলে গাছগুলো আবার পচে যাবে। মাটিগুলোকে মোটামুটি ভিজিয়ে দিয়েছি। এই কড়া রোদে টবগুলোকে রোদে না রেখে ছায়ায় রাখবো। এই গাছগুলোকে এবার আমি ছাওয়ার মধ্যে রেখে দেবো। পুদিনা পাতার গাছ তো লাগানো হয়ে গেল, এবার পুদিনা পাতা দিয়ে কিভাবে শরবত করি চলো দেখাই। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই পুদিনা পাতা শরবত করার আগে সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। গ্যাসের উপর একটা ফ্রাই প্যানের মধ্যে চার চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর দিলাম দেড় চামচ গোটা গোলমরিচ। এবার মিডিয়াম ফ্লেমে শুকনো অবস্থায় ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, এতে জিরেগুলো পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। এই মশলাটা আমি একটু বেশি করেই করে রেখেছি, যাতে সপ্তাহখানেক রেখে ব্যবহার করতে পারি। এটা ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে রাখবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নেব। এবার এতে হাফ চামচ সাদা লবণ আর দেড় চামচ মতো বিট লবণ, এটাকে আমি এবার গুঁড়ো করে নেব। আজ আমি তৈরি করব পুদিনা লেমন শরবত। তার জন্য পুদিনা পাতা নিয়েছি। এই পুদিনা পাতাটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এই পুদিনা পাতা গরমকালে খেলে যেমন শরীরটাও রিফ্রেশ থাকে, সেরকম পেটের পক্ষেও খুব ভালো, পেটটাও ঠান্ডা রাখে। এরপরে আমি দিলাম লেমন জুস। ও আরেকটা কথা, পুদিনা পাতা শরবত করার আগে পুদিনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। চার চামচ মতো চিনি দিলাম। সামান্য জল দিয়ে এটাকে আমি একবার ঘুরিয়ে নেব। এটা আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এবার আমি তিন গ্লাস মতো ঠান্ডা জল দেব। এটা ফ্রিজের ঠান্ডা জল। এই শরবতে চিনি ছাড়া গুড় বা মিছরি দিয়েও করা যায়।
এরপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে তিন চামচ মতো দিয়ে দেব। মশলার মধ্যে যেহেতু আমি বিট নুন দিয়েছিলাম, তাই এখানে স্বাদটার জন্য আরেকটু বিট লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আবার ঘুরিয়ে নেব। এরপরে বরফ দিয়ে দিলাম এক একটা গ্লাসে। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই এখানে ঠান্ডা জলের সঙ্গে বরফও দিলাম। প্রতিটা গ্লাসে শরবত ঢেলে দেবো। দেখো বন্ধুরা, শরবতের কালারটা কি সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। বন্ধুরা, এই অসহ্য গরমে কোনো অতিথি এলে বা বাড়ির কোনো সদস্য এই গরমে বাইরে থেকে যখন বাড়িতে আসবে, তখন এই সুন্দর টেস্টি পুদিনা লেমন শরবতটা পরিবেশন করলে তারা এই ঠান্ডা ঠান্ডা শরবতটা পান করলে খুশিই হবে। এটা খালি শরবতই নয়, এটা স্বাস্থ্যকর পানীয়। আমার মতো এই শরবত কে কে করেছো বা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা করনি তারা আমার মতো করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আজকের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।